আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতওয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আশরাফুল ইসলাম ঢাকা মোহাম্মদপুর থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, কোনো ছেলে অথবা মেয়ে যদি চায় যে আমি আমার মা বাবাকে অসন্তুষ্ট রেখেই আমার নির্বাচিত পাত্র অথবা পাত্রীকে আমি বিবাহ করব, তাহলে এই সুযোগ ইসলাম আমাদের কাউকে দিয়েছেন কিনা? বিষয়টি স্পষ্টভাবে বিস্তারিত জানালে অনেক অনেক খুশি হব। আশরাফুল ইসলামকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি প্রাপ্তবয়স্ক হয়, সে যদি বালেগ হয়, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে এক্ষেত্রে সঠিক মাসলা হচ্ছে মা বাবার অসন্তুষ্টি সে বিবাহ করতে পারবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, মেয়েও হতে পারবে, ছেলেও করতে পারবে। তবে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, একদিক দিয়ে হচ্ছে হলো মা বাবার সন্তুষ্টিকেই আল্লাহ নবী আল্লাহর সন্তুষ্টি বলেছেন, আর মা বাবার অসন্তুষ্টকেই আল্লাহ পাকের অসন্তুষ্টি বলেই আখ্যায়িত করেছেন। এছাড়া ওনাদের অভিজ্ঞতা অনেক, ওনারা কেন বাধা দিচ্ছেন তার মেয়েকে কোনো এক ছেলের সাথে বিবাহ আবদ্ধ হতে, অথবা কোনো একটা ছেলেকে কোনো এক মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে কেন নিষেধ করেছেন, এর প্রতি খেয়াল রাখতে হবে। কেননা বয়সের দিক থেকে, সম্মানের দিক থেকে এবং আমাদের দুনিয়াবি হাইসেও তো ওনারা আমাদের লালন পালনকারী, সেদিক থেকে ওনারা অনেক ঊর্ধ্বে, তাদের অভিজ্ঞতা বেশি। যদিও তাদের অসন্তুষ্ট বিয়ে করা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের জায়েজ, কিন্তু তাদের সন্তুষ্ট খেয়াল রাখতে হবে, কেননা তাদের খেয়াল এই খেয়াল রাখার মধ্যেই অবশ্যই কল্যাণ রয়েছে। অভিজ্ঞতা দিক থেকে হোক, আল্লাহ পাকের রহম রহমত পাওয়ার ক্ষেত্রে হোক, এই জন্য আমরা খেয়াল করব। যদি অনেক সময় মা বাবা অমত থাকেন, হয়তো তাদেরকে মত করিয়ে নিয়ে তাদের সন্তুষ্টির বিবাহ করা, অথবা এখান থেকে নিজেকে ফিরে এনে অন্য কোথাও যেখানে বাবা সন্তুষ্ট থাকবেন এমন জায়গায় বিবাহ করা। হ্যাঁ, যদি মা বাবা দুনিয়াবির লোভে কোনো খারাপ জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বলে, সেই মেয়ে খারাপ হওয়ার কারণে হোক, বংশগতভাবে খারাপ দিকে হোক, অথবা নাফরমান দিক থেকে হোক, তাহলে ছেলের জন্য এই ক্ষেত্রে অবশ্যই মা বাবার সন্তুষ্টি জরুরি নয়। মেয়েও এই ক্ষেত্রে মা বাবার সন্তুষ্টির প্রতি লক্ষ্য রাখা জরুরি নয়, কেননা নিজেকে আল্লাহর পথে রাখা, দিনের পথে রাখা এটাই জরুরি। আর সঙ্গিনী অথবা সঙ্গী, এদের প্রভাব অনেক রয়েছে। এদের কারণেই একটা বিবাহ, একটা বিবাহের মধ্যে বরকত, ভবিষ্যতের মধ্যে বরকত, এটা অনেকটাই নিহিত।
এই জন্য যদি বাবা যদি নাফরমান কোনো ছেলে বা কোনো গুনাহগার কোনো ছেলে ইসলাম বহির্ভূত কাজ করে এমন করে ছেলেকে কোনো মেয়েকে দিতে চায়, অথবা কোনো ছেলেকে নাফরমান কোনো মেয়ে অথবা বেপর্দাশীল কোনো মেয়েকে বিয়ে করতে চায় আর ছেলে যদি করতে না চায়, তাহলে এক্ষেত্রে বাবার সন্তুষ্টি কোনো ক্রমেই জরুরি নয়। যে মাসলাকে বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাসলার আমল করার তৌফিক দান করুন। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া হিন্দির এক নম্বর খণ্ডে তিনশত বত্রিশ নম্বর পৃষ্ঠায়, হেদায়েত দুই নম্বর খণ্ডে তিনশত তেরো নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে তিন নম্বর খণ্ডের একশত বিরানব্বই নম্বর পৃষ্ঠায়, বাদাই সনায় তিন নম্বর খণ্ডে তিনশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায়, ফতহুল কদিরের তিন নম্বর খণ্ডে দুইশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালে ছয় নম্বর খণ্ডের বাউন্ন নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসলাটি ভালো করে বুঝে আমাদের হায়াতে জিন্দেগিতে আমল করার তৌফিক দান করুক, আমল নেওয়ার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। তাছাড়াও আমাদের আরেকটি এফ কে নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে ফলো লাইক দিয়ে আমাদের পাশেই থেকে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।